জাপানে এখন বৃদ্ধদের অপরাধ বাড়ছে। দেশটিতে যাদের বয়স ৬৫ বছরের বেশি, তারা নানা ধরনের অপরাধে জড়িয়ে পড়ছে। হিরোশিমার একটি বাড়িতে বসবাস করেন ৬৯ বছর বয়সী তোশিও তাকাতা। বেশ কিছুদিন কারাগারে থাকার পর তিনি সম্প্রতি মুক্ত হয়েছেন। কারাগারে যাবার জন্য তিনি ইচ্ছে করে আইন ভঙ্গ করেছেন। এর কারণ হচ্ছে, তিনি বিনা খরচে একটি থাকা খাওয়ার জায়গা খুঁজছিলেন। সেটি কারাগার হলেও মন্দ নয়। আমি এখন পেনশনের ওপর নির্ভরশীল, আমার অর্থ ফুরিয়ে গেছে। সেজন্য আমি ভাবলাম, যদি কারাগারে থাকি তাহলে হয়তো বিনা খরচায় থাকতে পারব, বলছিলেন মি তোশিও। কারাগারে যাবার জন্য তিনি একটি বুদ্ধি বের করলেন। রাস্তার পাশ থেকে একটি বাইসাইকেল নিয়ে সেটি চালিয়ে সোজা পুলিশের কাছে গিয়ে হাজির হন। পুলিশের কাছে গিয়ে বললাম, আমি এটা চুরি করেছি। এতে কাজ হল। এটা ছিল মি তোশিওর প্রথম অপরাধ, যখন তার বয়স ছিল ৬২ বছর। জাপানের আদালতে ছোটখাটো চুরির বিষয়গুলোকে বেশ গুরুত্ব সহকার গ্রহণ করে। ফলে মি তোশিওকে ১ বছরের কারাদণ্ড দেয়া হল। মি তোশিওকে দেখে একেবারেই স্বভাবজাত অপরাধের মতো মনে হয় না। তাকে দেখে কখনো মনে হয় না যে তিনি ছুরি হাতে নিয়ে রাস্তায় কাউকে ভয় দেখাতে পারেন। কিন্তু প্রথম দফা কারাগার থেকে মুক্ত হবার পর তিনি সে কাজটি করেছেন। আমি একটি পার্কে গেলাম এবং কয়েকজন মহিলাকে ছুরি দিয়ে ভয় দেখালাম। তার কোনো ক্ষতি করা আমার উদ্দেশ্য ছিল না। আমি ভেবেছিলাম তাদের কেউ একজন পুলিশকে ডাকবে। একজন সে কাজটি করলেন, বলছিলেন মি তোশি। সব মিলিয়ে গত ৮ বছরের মধ্যে অর্ধেক সময় তিনি কারাগারে কাটিয়েছেন। আমি যে কারাগারে থাকতে পছন্দ করি তা নয়, কিন্তু আমি সেখানে বিনা খরচে থাকতে পারি। আমি সেখানে থাকা অবস্থায় আমার পেনশনের অর্থ খরচ হয় না। সুতরাং কারাগারে থাকা খুব একটা কষ্টের নয়। জাপানে বৃদ্ধদের দ্বারা যে অপরাধ প্রবণতা বাড়ছে, মি তোশিও সেটির একটি উদাহরণ মাত্র। জাপানের মানুষ ভীষণভাবে আইন মেনে চলে। যারা অপরাধ করছেন তাদের বয়স ৬৫ বছরের ঊর্ধ্বে। ১৯৯৭ সালে প্রতি ২০ জনের মধ্যে একজন অপরাধী ছিলেন ৬৫ বছরের ঊর্ধ্বে মানুষ। কিন্তু এখন প্রতি ৫ জনের মধ্যে একজন অপরাধী হলেন ৬৫ বছরের ঊর্ধ্বে। মি তোশিওর মতো ৬৫ বছরের বেশি বয়সী অনেকে বারবার অপরাধ করছেন। ২০১৬ সালে ৬৫ বছরের বেশি বয়সীদের মধ্যে অপরাধীর সংখ্যা প্রায় ২,৫০০, যাদের মধ্যে এক তৃতীয়াংশ পাঁচবারের বেশি দণ্ডিত হয়েছেন। নাম প্রকাশে অনিচ্ছুক ৭০ বছর বয়সী এক নারী বলেন, আমি আমার স্বামীর সাথে থাকতে পারিনি। আমার এখন কোথাও থাকার জায়গা নেই। সুতরাং আমার একমাত্র উপায় ছিল কোনো কিছু চুরি করে কারাগারে যাওয়া। তিনি বলেন, ৮০ বছরের ঊর্ধ্বে যারা ঠিকমতো হাঁটতে পারেন না, তারা অপরাধ করছেন, কারণ তাদের খাবার নেই, টাকা নেই। বয়স্ক ব্যক্তিরা যেসব অপরাধ করছেন, সেগুলোর মধ্যে প্রধানত রয়েছে সুপারশপ থেকে জিনিসপত্র চুরি করা। এগুলো খুব দামি জিনিস নয়। চুরি হওয়া অধিকাংশ জিনিসপত্রের দাম ৩,০০০ ইয়েন বা ২০ পাউন্ডের কম।
অস্ট্রেলীয় বংশোদ্ভূত মাইকেল নিউম্যান এখন টোকিওতে একটি গবেষণা সংস্থা পরিচালনা করেন। 2016 সালে প্রকাশিত এক প্রতিবেদনে তিনি দেখিয়েছেন, বাড়ি ভাড়া, খাদ্য এবং স্বাস্থ্যসেবার জন্য পেনশন গ্রহণকারী অনেক বৃদ্ধ ঋণগ্রস্ত হচ্ছেন। জাপানে যেসব অঞ্চলে অর্থনৈতিক সুযোগ সুবিধা কম, সেসব জায়গায় তরুণরা তাদের পরিবার ছেড়ে কর্মস্থানের জন্য অন্যত্র চলে যাচ্ছেন। ফলে পেনশনের উপর নির্ভর বৃদ্ধরা বেশ কায়দায় পড়েছেন। যারা মনে করছেন যে পেনশনের অর্থের উপর নির্ভরশীল হয়ে চলতে পারবেন না, তারা কারাগারে থাকা শ্রেয় মনে করছেন। তবে উইথ হিরোশিমা নামের একটি সংস্থার পরিচালক কানিচি ইয়ামাদা মনে করেন, বৃদ্ধদের অপরাধ প্রবণতা তৈরি হবার বিষয়টি মানসিক সমস্যার সাথে সম্পর্কিত, এর সাথে আর্থিক কোনো সম্পর্ক নেই। বৃদ্ধরা অনেক বেশি বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, তারা একাকিত্ব সহ্য করতে পারছেন না। সাধারণত মানুষ অপরাধ করে না যদি তাকে দেখাশোনা করার কেউ থাকে, বলছিলেন কানিচি ইয়ামাদা। তিনি মনে করেন, অপরাধে জড়িয়ে পড়ার বিষয়টি একটি অজুহাত মাত্র। তাদের প্রধান সমস্যা হচ্ছে একাকিত্ব। যারা প্রচণ্ড একাকিত্বে ভুগছেন, তারা বারবার অপরাধ করার মাধ্যমে কারাগারে যেতে চাইছেন, কারণ সেখানে তারা সঙ্গী খুঁজে পাবেন। গ্রন্থানা অধ্যাপক মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor.com, Meherpur.